সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে বৃহস্পতিবার, আজকে বছরের শেষ পূর্ণিমা, খুবই শুভ দিন আজকে। আমি সকাল সকাল উঠে গঙ্গা স্নান করে ফেলছি। গঙ্গা স্নান মানে গঙ্গা কোথায় পাবো, এখানে তো গঙ্গা নাই, নদীও নাই, আছে দূরে, সেখানে স্নান করার মতো নাই, তাই স্নান করে গঙ্গা জল মাথায় ছিটিয়ে নিলাম। আর এই যে কাপড় চোপড় সব নিয়ে আসলাম, ধুয়ে টুয়ে সব নেড়ে দেবো। মেয়েকে চা করে দিয়ে আসলাম, মেয়ের আজকে পরীক্ষা আছে, আর ছেলের পরীক্ষা নাই, একটু বাঁচলো। বাপরে, একভাবে পরীক্ষা শুরু হয়েছে, ওদের একদম জীবন শেষ। তো মেয়েকে চা করে দিয়ে আসলাম, আদা চা, চা গলাটা একটু পরিষ্কার হবে। তো চাটা খেয়ে ও ও ও অনেক আগে, আমার আগে উঠছে, রিভাইজ করছিল, মুখ টুক ধুয়ে বসে রিভাইজ করছিল। তো চাটা করে দিয়ে আসলাম, আর ভাতটা চাপাই দিয়ে আসলাম। আর রান্নাবাড়িটা সেরে তারপরে আজকে ভাবছি একটু পরমান্ন দিব ভগবানকে, মা লক্ষ্মীকে, তাই না? যেহেতু পূর্ণিমা, দেখি কতটা কি করতে পারি। আমাদের সঙ্গে থাকো, আশা করি আজকে ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে। চলো এখনকার মতো যাই, টাটা।
চলে আসলাম নিচে, এসে দেখো তরকারিগুলো কেটে নিলাম, বাঁধাকপি কেটে নিলাম, বাঁধাকপি আলু দিয়ে ঘন্ট করব, আর একটা সমস্ত সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি করব, টমেটো চাটনি করব। আর এদিকে বর্মশাই টমেটো সালাদ কেটে রাখছে, খুব পছন্দ করে। আর এদিকে ডাল হয়ে গেছে, আর এদিকে ভাতও হয়ে গেছে, ডালটা সিদ্ধ করে রাখছি। এই দেখো টমেটো চাটনিটা শুরু করে দিয়েছি রান্না। এখন চিনি দিব, চিনি দিয়ে তারপরে সিদ্ধ হলে নামাই নেব। আর এদিকে নিরামিষ তরকারিটা সমস্ত মশলা দিয়ে আবার রান্না শুরু করে দিছি।
হ্যালো এভরিওয়ান, এই দেখো রান্নাবাড়ি শেষ করলাম। দেখো নিরামিষ পাঁচ তরকারি সমস্ত সবজি দিয়ে, আর করছি মুগের ডাল। যেহেতু পূর্ণিমা, আজকে তো অবশ্যই নিরামিষ হবে। তো আমি যেহেতু ভাত খাবো না, কিন্তু আর বাসার সবাই তো ভাত খাবে। আর এই যে বাঁধাকপি ঘন্ট করলাম আলু দিয়ে, গরম মশলা ঘি দিয়ে দিছি, দারুণ একটা স্মেল বেরোয়েছে। আর টমেটোর চাটনি করলাম, টমেটো খুব পছন্দ আমাদের বাড়ির সবার। আর বরমশার জন্য একটু সালাদ কেটে রাখলাম। আর এই যে ভাত, আর রান্নাবাড়ি শেষ। এই যে মেয়ে রিভাইজ করছে একটু, মেয়ের আজকে ব্যবসা উদ্যোগ পরীক্ষা, ও হচ্ছে রেডি হয়ে যাবে, খাবে, খেয়ে দিয়ে স্কুল ড্রেসটা শুধু পরবে। আর আমার সমস্ত রেডি হয়ে গেছে। আমি দেখি একটু সময় পেলে আমি ঘরটা মুছে তারপরে আমি রেডি করবো, আর এসে তারপরে ভগবানের জন্যে ভোগ যেটুকুই পারি করবো। তো চলো যাই, এখনকার মতো খাওয়া দাওয়া করুক। আর বড়মশাই গেছি একটু ফলমূল আনতে, ফলমূল এনে দিয়ে তারপরে ও খাওয়া দাওয়া করে ও অফিসে চলে যাবে। চলো এখনকার মতো যাই, টাটা। দেখো ঘর বাড়ি সব মুছে নিলাম, বাইরেটাও মুছলাম, আর এই স্টোর রুমটা মুছে নিলাম। বাবা যেখানে পড়াশোনা করে, মানে অফিসে কাজ করে, জানলাটা সরাই দিলাম। সমস্ত ধোয়া শেষ, এখন রেডি হয়ে মেয়েকে যাবো আনতে, সরি মেয়েকে দিতে যাব। চলো যাই।
এ দেখো বের হয়ে আসছি, নিয়ে মেয়েকে রেডি করে আমি নিজে রেডি হয়ে চলে আসছি। আসার আগ দিয়ে মেয়ের ঘরে চাদরটা ধুয়ে দিয়ে আসলাম। আর দেখো মেয়ে রিভাইজ করতে করতে যাচ্ছে, এত পড়া যে শেষই হতে চায় না। তো ওই তো চলো, তাড়াতাড়ি চলে যায়। আজকে একটু দেরি হয়ে গেল, কারণ আজকে ওর পড়াটা একটু বেশি ছিল, তো ওই জন্য একটু রিভাইজ দিতে সময় চলে গেলো বেশি। তো চলো চলে যাই।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। যেহেতু 3টা বেজে গেছে, দুপুর তো হয়ে গেছে, তো আফটারনুন জানিয়ে দিলাম। সমস্ত কাজ সেরে স্কুল থেকে মেয়ে স্কুলকে দিয়ে আসলাম, এসে আরও অনেক কাজ ছিল, মাজা ঘষা করে রান্নাঘর আবার সুন্দর করে মুছলাম, মুছে স্নান করে এসে গঙ্গা জল ছিটিয়ে দিলাম, আর ছাদে তো কাপড় দিয়ে আসছি। এ দেখো আসনটা সাজিয়ে নিয়েছি, ঘরটা বসিয়ে দেবো। যেহেতু পূর্ণিমা লেগে গেছে, সকাল 8টায় পূর্ণিমা লাগছে। এই যেটা আমার গোপালের উদ্দেশ্যে জ্বালিয়ে দিলাম, আর মা লক্ষ্মীর উদ্দেশ্যেই এই দেখো জ্বালিয়েছি। আর সমস্ত ঘরেও দিয়ে দিছি, বাইরেও দিয়ে দিছি আলপনা। আর এই যে ঘরটা ভাবছি বসিয়ে দিই, যেহেতু পূর্ণিমা লাগছে, ঘরটা বসিয়ে দিয়ে তারপরে ভোগের কাছে যাব। এই দেখো ঘরটার জন্য সমস্ত কিছু নিয়ে আসছি, আতপ চাল, সিঁদুরের গুঁড়া, হলুদের গুঁড়া, ধান, দুব্য সমস্ত কিছু নিয়ে আসছি। ঘরটা বসিয়ে দিয়ে তারপরে যাই ভোগের কাছে। তো চলো যাই, ঘরটা ঝটপট বসিয়ে।
দেখো সমস্ত ফলমূল আমি ধুয়ে রেখে দিয়েছি। দেখো সমস্ত ফল কিছু গোটা দিব, কিছু কুচিয়ে দিব। আর এই যে এখানে সমস্ত কিছু নিয়ে আসছি, ভোগের সামগ্রী। গুঁড়ো দিতে হয় আজকের দিনে, আমি যেহেতু সিন্নি বানাবো, যে দুধ ভিজে রাখছি জলে, একটু মিষ্টিও আছে, আর এটা কর্পূর জ্বালাবো, আর একটু খিচুড়ি করে দেবো। দেখি যা যা আর কি পারি করতে। 3টে অলরেডি বেজে গেছে, চলো সেরে সুরে তারপরে আসছি পরের ভিডিওতে।
শুরু করে দিছি পায়েস রান্না। আর এটা খিচুড়ির জন্য চালটা ধুয়ে রাখছি, আর এদিকে মুগের ডালটা ভাজছি। এই আলপন দিয়ে নিছি চুলাতে। ও অঘ্রাণী পূর্ণিমা, সবাইকে অঘ্রাণী পূর্ণিমা অনেক অনেক শুভেচ্ছা রইল। আমি একদম এই পূর্ণিমাতে ভোগ রাগ দেওয়ার সঙ্গে সঙ্গে নবান্নটাও শেষ করে নিলাম আজকে, যেহেতু খুব শুভ তিথি এই জন্য। এই দেখো সিন্নিটা বেড়ে নিছি, মক্ষিত ঘি, মধু, তারপরে কর্পূর, দুধ, তারপরে কলা, তারপরে এই যে গুড় গুঁড়ো দিয়ে দিছি, তুলসী পত্র দিয়ে দিছি, আর এই যে ফুলও নিয়ে আসছি। আর এই যে সমস্ত দেবদেবীর, আমার ঘরে যত দেবদেবী আছে সবার উদ্দেশ্যে বেড়ে নিছি। এই যে আমার গোপু সোনার উদ্দেশ্যেও নৈবেদ্য বেড়ে নিলাম, পরমান্ন বেড়ে দিছি, খিচুড়ি বেড়ে দিছি, আমার মা লক্ষ্মীর উদ্দেশ্যে দিয়ে দিছি গোটা ফল, নৈবেদ্য, কুচানো নৈবেদ্য, খিচুড়ি, পায়েস, মিষ্টান্ন, সমস্ত কিছু। আর সমস্ত দেবী আমার ঘরে সমস্ত দেবদেবীর উদ্দেশ্যেও বেড়ে নিছি। এখন আমি সুন্দর করে পূজাটা শেষ করে তারপরে পাঁচালি পড়বো, ব্রতকথা পড়ে পূজাটা শেষ করব। তো কেমন হলো আমার পূজার আয়োজনটা জানিও। চলো পূজাটা শেষ করে তারপরে আসছি।
এই দেখো বন্ধুরা, পূজা শেষ, সব প্রসাদ তুলে নিয়ে আসলাম। এই দেখো প্রথমে দেখাই পোলাও চালের খিচুড়ি। সারাদিন উপাস থাকার পর এখন এই যে প্রসাদ নিব, নিয়ে উপাসটা ভাঙবো। সারাদিন কি কিছু মনেই হয়নি যে উপাস আছি। আর এই যে মিষ্টি আর ফলমূল, এই যে নৈবেদ্য সমস্ত কিছু নিয়ে আসছি। আর এটা হচ্ছে মক্ষিত মানে সিন্নি, আর এটা পায়েস। আজকে আর লুচি করিনি, লুচি করার সময় পাইনি। তো এই ছিল আজকে আমাদের অঘ্রাণী পূর্ণিমার নবান্নের প্রসাদ। তো আমরা সবাই মিলে এখন প্রসাদ গ্রহণ করব। ওরা সবাই খাবে না, আমি শুধু এখন খাবো, আর ওরা হালকা হালকা নেবে। এটাই আমাদের রাতের খাবার হয়ে যাবে। তো চলো বন্ধুরা, অনেক অনেক বড় হয়ে গেল ভিডিওটা। তো আজকে মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে দেখলো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ মধ্যে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন কেমন tata, bye bye, good night and sweet dream. রাত্রি হয়ে গেছে, 6টা 21 বাজে তো।